আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই কৃষি অ্যান্ড কৃষাণ নিউজ চ্যানেলের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার নতুন একটি পান বরজে। সে পান বরজের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখব কতখানি জমির উপরে, মানে কয় কাঠা জমির উপরে কত ফুট লগড় আছে এবং কত খরচ হয়, সেটা নিয়ে একটু বিস্তারিত আমরা তথ্য আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, কৃষি অ্যান্ড কৃষাণ নিউজের সঙ্গে থাকুন। আমরা পান বরজের মালিক ওনার কাছে চলে যাব। পান বরজ মালিক মোহাম্মদ, কি নাম আঙ্কেল আপনার?
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহাবুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম। শাহাবুর রহমান। এটা কোন জায়গা?
এটা রাজশাহী জেলার দুর্গাপুর থানা, পাঁচ নং ঝালুকা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড, চৌপুকুরিয়া গ্রাম।
চৌপুকুরিয়া গ্রাম। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three seven five three four seven three one.
আচ্ছা প্রিয় দর্শক, যিনি বর গড়লেন ওনার নাম্বারটা দেওয়া হলো, প্রয়োজনে যে কোনো সময় কল করতে পারবেন। আচ্ছা, এখন আমরা চলে যাবো বিস্তারিত। কত ফুট লগড় পুঁতলেন আপনি এই জমিটাতে?
এখানে দুই পুন লগর আসছে,
দুই ফুট। আচ্ছা, জমির পরিমাণ কতখানি?
জমির পরিমাণ চার কাঠা।
চার কাঠা। প্রিয় দর্শক, এই যে চার কাঠা জমিতে দুই পুন লগড় আছে না? চার কাঠা জমিতে দুই পুন লগড়। এই যে লগড় বলা হয় একে, এই একটা করে বাঁশকে, এই এই বাঁশকে লগড় বলা হয়। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন জানবো যে বর্তমানে বর মালিক কি কাজ করছেন। এখন কি কাজ করছেন আঙ্কেল আপনি?
আমি এটা খ্যার পেশি দিচ্ছি, যেটা এই শোলাটার যে সুতা দিয়ে আমরা নিচে সুতা দিয়েছি, দেওয়ার পরে এই এই সিঙ্গটকে এটা ছাওয়া বলে।
মানে কিরকম? হ্যাঁ হুম
এই ছাওয়ার উপরে তখন আপনার যে যে সুতাটা দিতে হয়, দেওয়ার পরে এই জায়গায় জায়গায় বেঁধে দিতে হয় যাতে শোলা আপনার সিঙ্গটগুলা লড়াচড়া না করে।
হ্যাঁ
এটাকে বলে খ্যার পেশি দেওয়া।
খেড় ফেসি দেওয়া। আচ্ছা, এই কাজটা করছেন আপনি না?
হ্যাঁ, এই কাজটা করতেছি।
আচ্ছা, এই চার কাঠা জমিতে দুই পুন লগড় পুঁতলেন আপনি, কতটা খরচা আসলো
হ্যাঁ, আপনার দুই পুনে খরচ আসছে, সুতাতে আসছে আপনার নয় হাজার টাকা, নেটটা আসছে ষোলোশো টাকা, আর লগড়ে আসছে আপনার আট হাজার টাকা,
লগড়ে?
লগড়ে আট হাজার টাকা।
লগড়ে আট হাজার। আচ্ছা,
আর ডাব আছে যেটা পাড় বলে, এই আটটা পাড়ের দাম হলো চব্বিশশো টাকা।
হ্যাঁ, টোটালে এভরিথিং কত আসছে?
টোটালি খরচ আসছে এখানে তিরিশ হাজার টাকা,
মোটামুটি সবগুলো মিলে তিরিশ হাজার টাকা খরচা আসছে।
তিরিশ হাজার টাকা খরচ আসছে।
পান বরজ অর্থাৎ পর কবে পোতা হবে, কদিন পরে?
পর আবার যেহেতু এখনো পরটা একটু না যায় আছে, আবার নিজস্ব বর আছে, ওই বর থেকে পর কেটে লাগাবো। কি বল আপনার চালের উপরে অল্প একটু উঠছে, তার হয়তো বা পনেরো বিশ দিনকার মধ্যে পরটা কেটে লাগাই দেবো এখানে।
তাহলে মাস, এটা কি মাসে পোতা হয় পান পর?
আমি অগ্রহণ মাসে শেষ সপ্তাহে পুঁতবো, শেষ সপ্তাহে।
অগ্রহণ মাসের শেষ সপ্তাহে পোতা হবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা জেনে নিলেন এই পান বরজ গোড়ার থেকে শুরু করে চার কাঠা জমিতে দুই পুন লগড় পোতা হয়েছে এবং এই পান বরজের সব খরচ মিলে, একদম এভরিথিং খরচ মিলে তিরিশ হাজার টাকার মতো খরচা আসবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে এই পান বরজ সম্বন্ধে জানতে চাইলে পান বরজের মালিক মোহাম্মদ শাহাবুর রহমান, ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকলো, আপনারা জেনে নিতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা পান বরজের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পান বরজে। কৃষি অ্যান্ড কৃষাণ নিউজ। আল্লাহ হাফেজ।